পুরো ইউরোপে চলছে শীতকালীন দলবদল। এই সময়ে অনেক ফুটবলারই দল বদলে থাকেন। এর মধ্যে গুঞ্জন উঠেছে লেস্টার সিটি ছাড়তে যাচ্ছেন বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ তারকা হামজা চৌধুরী। বর্তমানে বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ২৭ বছর বয়সী এই ফুটবলারকে নিয়ে। লেস্টার সিটিতে পর্যাপ্ত খেলার সুযোগ পাচ্ছেন না হামজা, যার কারণে চলমান দলবদলে তাকে ধারে কোথাও পাঠাতে চাচ্ছে ক্লাবটি। আর এই সুযোগে তাকে দলে টানতে যাচ্ছে শেফিল্ড ইউনাইটেড। বিভিন্ন গণমাধ্যমে গুঞ্জন, এই সপ্তাহে শেফিল্ডের সঙ্গে ধারে চুক্তি করবেন হামজা। বর্তমানে ইংলিশ ফুটবলে দ্বিতীয় বিভাগে খেলছে শেফিল্ড ইউনাইটেড, আর সেখানে যোগ দিলে অন্তত বেশি সময় ফুটবল খেলার সুযোগ পাবেন বাংলাদেশি এই মিডফিল্ডার। তার পাশাপাশি ইংলিশ ফুটবলের দ্বিতীয় বিভাগে ভালো অবস্থায় আছে শেফিল্ড। টেবিল টপার লিডস থেকে ১ পয়েন্ট কম নিয়ে তৃতীয় স্থানে আছে তারা।